প্রকাশ পেল শাকিব খানের শেষ সিনেমার টিজার। শেষ সিনেমার ট্রেইলারে ধরা দিল এখন ভয়ানক শাকিব খান। শেষ সিনেমাটি পরিচালনা করছেন অনন্য মামুন। শাকিব খানের শেষ সিনেমাটি নিয়ে ভক্তরা অনেক বেশি এক্সাইটেড। তো ভিউয়ার্স, শাকিব খানের শেষ সিনেমার ফার্স্ট লুক টিজারটি কেমন লেগেছে আপনাদের কাছে? ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন।